আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ত্রাণ নিয়ে গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েলি বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে পারব। গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি সেনাদের হামলার প্রতিবাদে স্পেনের বার্সেলোনা শহরের রাস্তায় বিক্ষোভ হয়েছে। ইসরায়েলের ফুটবল নিষিদ্ধ করতে উয়েফাকে চিঠি। ইন্দোনেশিয়ার পূর্ব জাভার সিদোয়ারজো এলাকায় বোর্ডিং স্কুল ধসের ঘটনায় হতাশা নেমে এসেছে পরিবারগুলোর মধ্যে। দূর থেকে পচা গন্ধ, বাকি উনষাট লাশের অপেক্ষায় স্বজনরা। আমরা ফিলিস্তিন টাইম জোনে ঢুকেছি, শেষ জাহাজ আটকের আগে ভিডিও বার্তায় ধিকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল। নেতানিয়াহুকে গ্রেফতার ও জরুরি ত্রাণ সহায়তা নিয়ে গাজা অভিমুখে যাওয়ার পথে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার গ্রেফতার করা ক্রু এবং নৌবহরটিতে থাকা মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জামায়াতের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা অভিমুখী ফ্লোটিলা নৌবহরের সবশেষ জাহাজেরও নিয়ন্ত্রণ নিল ইসরায়েল। ত্রাণ নিয়ে গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েলি বাহিনী। গাজা উপকূলে আসলে মেরিনেট নামের জাহাজটির দখল নিয়ে ইসরায়েলি সৈন্যরা। এর আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের জন্য সব জাহাজের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী। লাইভ স্ট্রিম ভিডিওতে দেখা গেছে, শুক্রবার সকালে ইসরায়েলি বাহিনীর সদস্যরা জোর করে জাহাজটিতে উঠে পড়েন। পোল্যান্ডের পতাকাবাহী মেরিনেট জাহাজটিতে ছয়জন ক্রু আছেন বলে জানা গেছে। এর আগে মেরিনেট বাদে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের অন্য সব জাহাজের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েল। মেরিনেট জাহাজটিরও শুধু চলছিল, এবার সেটিরও দখল নেওয়া হলো। গাজা থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে ভূমধ্য সাগরে থাকা অবস্থায় গতকাল রাতে ফ্লোটিলায় প্রথমবারের মতো সরাসরি বাধা দেয় ইসরায়েলি বাহিনী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্র পথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক উদ্যোগ। এই নৌবহরে রয়েছে চল্লিশটির বেশি বেসামরিক নৌযান। মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের সংঘাত সমাধান করব, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে পারব। ইসরায়েল গাজা যুদ্ধের সমাধানের মাধ্যমে এই শান্তি আনা সম্ভব। খবর মিডল ইস্ট আইয়ের। বৃহস্পতিবার সম্প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের সমস্যা প্রায় তিন হাজার বছর পর সমাধান হতে পারে।
আমরা শুধু গাজা নয়, গাজার সঙ্গে সামগ্রিক শান্তি আনতে চাচ্ছি। এটি হবে একটি অবিশ্বাস্য অর্জন। তবে ইতিহাস বলছে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ মেন্টেন প্যালেস্টাইন বিভক্ত হওয়ার পর। সুতরাং ট্রাম্প যে সংঘাতকে তিন হাজার বছরের পুরনো দাবি করেছেন তার ঐতিহাসিক ভিত্তি নিয়ে প্রশ্ন উঠেছে। এখন পর্যন্ত প্রায় ছেষট্টি হাজার দুইশো ফিলিস্তিনি নিহত এবং প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের ফুটবল নিষিদ্ধ করতে উয়েফাকে চিঠি, বার্সেলোনায় বিক্ষোভ। গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি সেনাদের হামলার প্রতিবাদে স্পেনের বার্সেলোনা শহরের রাস্তায় বিক্ষোভ হয়েছে। আয়োজকরা বলেছেন, ফ্লোটিলার নৌবহরে ইসরায়েলের সামরিক অভিযান এবং শত শত অধিকার কর্মীকে আটক করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন তারা। এদিকে ইসরায়েল ও তাদের ক্লাবগুলিকে সব প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করতে ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফাকে আহ্বান জানিয়েছেন ত্রিশ জনের বেশি আইন বিশেষজ্ঞ। গাজায় ইসরায়েলের চালানো নৃশংসতার প্রতিবাদে এখন পদক্ষেপ নিতে বলা হয়েছে। গত বৃহস্পতিবার উয়েফার সভাপতি আলেকজান্ডার সেফেরিনের বরাবর একটি চিঠি লিখেছেন ওই আইন বিশেষজ্ঞরা। জাতিসংঘের তদন্তকারীদের তৈরি করা সাম্প্রতিক এক প্রতিবেদনের প্রসঙ্গ টেনে চিঠিতে বলা হয়, ইসরায়েলকে নিষিদ্ধ করা এখন অপরিহার্য। জাতিসংঘের তদন্তকারীদের ওই প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েল যে জাতিগত নিধন চালাচ্ছে তা ইতিমধ্যে নিশ্চিত। দূর থেকে পচা গন্ধ, ইসলামী স্কুল ধসে বাকি উনষাট লাশের অপেক্ষায় স্বজনরা। ইন্দোনেশিয়ার পূর্ব জাভার সিদোয়ারজো এলাকায় বোর্ডিং স্কুল ধসের ঘটনায় হতাশা নেমে এসেছে পরিবারগুলোর মধ্যে। সোমবার উনত্রিশ অক্টোবর থেকে নিখোঁজ শিক্ষার্থীদের খুঁজে পাওয়ার যে আশা ছিল, বৃহস্পতিবার সেটি রূপ নিয়েছে হতাশায়। কর্তৃপক্ষ জানিয়েছে, এখন উদ্ধার নয়, বরং মৃতদেহ শনাক্ত ও উদ্ধারের কাজে মনোযোগ দেওয়া হচ্ছে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা প্রধান সুহারিয়ান্তো সংবাদ সম্মেলনে বলেন, থার্মাল ড্রোন সহ আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেও কোনো নতুন প্রাণীর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি আল খুজিনি ইসলামিক বোর্ডিং স্কুলে। সংবাদটি শোনার পর নিখোঁজ শিক্ষার্থীদের স্বজনরা ধ্বংসস্তূপ ঘেরাও এলাকায় কান্নায় ভেঙে পড়েন। অনেকে রাস্তার পাশে অচেতন হয়ে পড়েন। প্রথম দিকে আশঙ্কা ছিল ভারী যন্ত্রপাতি ব্যবহার করলেও ধ্বংসস্তূপের নিচে বেঁচে থাকা শিক্ষার্থীরা বিপদে পড়তে পারে, তাই খালি হাতে ইট পাথর সরানো হচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার থেকে উদ্ধার কাজে এক্সকাভেটর আনা হচ্ছে।
আমরা ফিলিস্তিন টাইম জোনে ঢুকেছি, শেষ জাহাজ আটকের আগে ভিডিও বার্তায় শহীদুল। ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছ থেকে আলাদা অবস্থানে আছেন বলে জানিয়েছেন দিকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। আজ শুক্রবার দুপুরে ফেসবুকে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এই কথা বলেছেন। তবে শহীদুল আলমের এই ভিডিও বার্তা ফেসবুকে দেওয়ার কিছুক্ষণ পর আজ সুমুদ ফ্লোটিলার সর্বশেষ জাহাজ আটক করেছে ইসরায়েলি বাহিনী। জাহাজ আটক হওয়ার আগে গাজামুখী নৌযান থেকে দেয়া ভিডিও বার্তায় শহীদুল আলম বলেন শহীদুল আলম বলেন আজ তিন অক্টোবর দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন ঝকমকা রোদ। আজ আমরা ফিলিস্তিন টাইম জোনে এসেছি। সুমুদ ফ্লোটিলায় যারা গিয়েছিলেন তারা ভিন্নভাবে গিয়েছিলেন, আমরা আলাদাভাবে যাচ্ছি। এভাবে আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপর কিছু হলেও আমরা যেন এগিয়ে যেতে পারি। জানতে পেরেছি ইসরায়েল তাদের সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক করেছে। অনেক বড় জাহাজ নিয়ে এগিয়ে যাচ্ছেন জানিয়ে শহীদুল আলম বলেন, আমাদেরটা সবচেয়ে বড় জাহাজ। নেতানিয়াহুকে গ্রেফতার ও মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জামায়াতের। জরুরি ত্রাণ সহায়তা নিয়ে গাজা অভিমুখে যাওয়ার পথে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার গ্রেফতার করা ক্রু এবং নৌবহরটিতে থাকা মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। একই সঙ্গে তিনি ফিলিস্তিনি জাতিগত হত্যার দায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার দাবি জানান। আজ শুক্রবার বাদ জুমা রাজধানীর বায়তুল মুকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রফিকুল ইসলাম খান এ দাবি জানান। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজে ইসরায়েলি বাহিনীর আক্রমণ ও মানবাধিকার কর্মীদের গ্রেফতার প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ আয়োজন করে জামায়াতে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ শাখা। সমাবেশে রফিকুল ইসলাম খান বলেন, নিষ্ঠুর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় একের পর এক গণহত্যা পরিচালনা করছে।